30শে জুন সোমবার। এই দিনটি কিন্তু মোটেও সাধারণ নয়, কারণ এস নামধারী মানুষদের জন্য এই দিনটি একেবারেই ভিন্ন। এক কথায় বললে আশ্চর্যজনক চমকের দিন। এই দিন এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আগে কখনোই হয়নি। কেউ বা পুরনো প্রেমের বার্তা, কেউ আবার হঠাৎ পাবে বড় কোনো সুযোগের দরজা খুলে যাওয়ার সংকেত। জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে এই দিনটি গোপন আশীর্বাদে মোড়া, যা একেবারে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এস নামের মানুষদের জীবনে এই দিন অর্থাৎ 30শে জুন সোমবার কি কি নতুন চমক আসার সম্ভাবনা রয়েছে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি যদি নিজেও একজন এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এছাড়াও আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে অপ্রত্যাশিত যোগাযোগ বা পুরনো সম্পর্ক জীবনে ফিরে আসতে পারে। এই দিনে পুরনো সম্পর্ক বা বন্ধুত্ব পুনর্জাগরণের এক শুভ সময়। কারো থেকে একটা হঠাৎ ফোন কল বা মেসেজ আপনার আবেগের গভীরে নাড়া দিতে পারে। বিশেষ করে পুরনো প্রেমিক বা প্রেমিকার সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনে। এছাড়াও আর্থিক ভাগ্যের দ্বার উন্মোচিত হবে এই দিনে। জ্যোতিষশাস্ত্রের মতে চন্দ্র শুক্রের সংযোগ এই দিন হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হয়েছে। পাওনা টাকা ফেরত আসা, ভুলে যাওয়া কোনো হঠাৎ কোনো কাজের অফার, অর্থের একটি শুভ বার্তা
এই দিনে আপনাকে ছুঁতে পারে।
এছাড়াও কেরিয়ারের সাফল্যে নতুন মোড় আসার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন বা চাকরির স্থিতি নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তারা কিন্তু এই 30শে জুন সোমবার সুখবর আসতে পারে তাদের জন্য। কোনো নতুন ইন্টারভিউর কল বা পুরনো কোথাও ভালো সুযোগের অফার আসবে। এছাড়াও কর্মস্থলে আপনাকে বিশেষভাবে প্রশংসা করা হতে পারে। এছাড়াও নিজের প্রতিভা নতুনভাবে প্রকাশ করতে পারবেন। এস নামে জাতক জাতিকারা যারা আছেন, তাদের শিল্প, সঙ্গীত, লেখালেখি বা অন্যান্য কোনো সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই দিনটি একদমই পারফেক্ট। আপনার ভিতরে লুকিয়ে থাকা প্রতিভা এই দিন প্রকাশ পেতে চলেছে। অনুপ্রেরণা আসবে যেন আকাশ থেকে ঝরে পড়ছে। এছাড়াও বন্ধু বা আত্মীয়দের মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিন কোনো ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধু আপনাকে এমন একটি সুযোগ এনে দেবে যা ভবিষ্যতে বড় কিছু হয়ে উঠতে পারে। হতে পারে সেটা কোনো ব্যবসার অফার বা কিংবা কোনো রেফারেন্স বা শুধু একটা কথাই যেটা আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে। এছাড়াও আত্মবিশ্বাসের চরম শিখরে পৌঁছাবেন এই দিন, অর্থাৎ 30শে জুন সোমবার। এই দিন আপনি নিজেকে অনেক বেশি শক্তিশালী মনে করবেন। কোনো দীর্ঘদিনের ভয় বা দ্বিধা এই দিন নিজে থেকেই ভেঙে যাবে। নিজের সিদ্ধান্তের ওপর এই দিন আপনি গর্ব করতে পারবেন, আর এই আত্মবিশ্বাসই আপনার দিনটিকে অনন্য করে তুলবে। এছাড়াও ভবিষ্যতের জন্য কোনো গোপন ইশারা পাবেন। এই দিনটি খুবই স্পিরিচুয়াল অ্যাক্টিভ, কারণ মুখে উচ্চারণে কোনো কথা, কোনো স্বপ্ন বা হঠাৎ চোখে পড়া কোনো ঘটনা আপনাকে জীবনে আগামী রাস্তার দিশা দেখিয়ে দিতে পারে। তাই এই দিনে মন খোলা রাখুন, কারণ গ্রহেরা আপনাকে কিছু বলতে চাইছে। এই দিনে করণীয় কিছু টিপসের কথা আমি বলবো। সকালে উঠে একটি সাদা ফুলকে ঠাকুরের পায়ে দিয়ে দিনটি শুরু করুন। 11টা 11 মিনিটে আপনার মনের ইচ্ছাটি নির্জনে মনে মনে বলুন, আশ্চর্যভাবে পূরণ হয়ে যাবে। কাউকে ছোট করে কথা বলবেন না। এই দিন কিন্তু মুখের শব্দেই ভাগ্য গঠিত হবে। এছাড়াও নীল রঙের কিছু সঙ্গে রাখলে এই দিন চমক দ্বিগুণ হয়ে যাবে, যেমন পাথর, জামা বা রুমাল রাখতে পারেন। এবার বলি এই দিনে শুভ রং কোনটি, সেটা হচ্ছে নীল, হালকা সবুজ বা সাদা। এই তিনটি রং এই দিনের জন্য, অর্থাৎ 30শে জুন সোমবারের জন্য খুবই শুভ। তাই এই দিন এই রঙের জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন এস নামে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তারা। এছাড়াও শুভ সময় একটু জেনে নিন। সকাল 8:30 থেকে 10:30, এই সময় নতুন কাজ শুরু করতে পারেন বা সাক্ষাৎকার করতে পারেন বা আর্থিক সিদ্ধান্ত নিতে পারেন। দুপুরে 1টা 45 থেকে 3টে 15, এই সময় যোগাযোগ বা পুরনো সম্পর্ক বা পুনর্মিলনের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার সময় 6টা 10 থেকে 7টা 30, এছাড়াও রাত 9টা থেকে 9টা 45, এই সময়টাও কিন্তু খুবই ভালো এই দিনে। এই সময় গোপন ইচ্ছা পূরণের প্রার্থনা বা ধ্যান করতে পারেন। এই দিনে শুভ সংখ্যা একটু জেনে নিন, 3, 5, 9। 3 হয় সৃজনশীলতা ও সৌভাগ্যের প্রতীক, 5 হয়ে থাকে পরিবর্তন, গতি, নতুন যোগাযোগের ইঙ্গিত। এছাড়াও 9 হয়ে থাকে পুরনো সমস্যার সমাধান, আত্মিক শক্তি ও ফাইনাল জয়।
এছাড়াও এই দিনে শক্তিশালী বল বা বার্তা সম্পর্কে আমি আপনাদের বলবো। আপনি চাইলে এটি তিনবার মন থেকে উচ্চারণ করতে পারেন দিনের শুরুতে বা ধ্যান করার সময়, তাহলে কিন্তু আপনার জীবনে আরোই ভালো হবে। যেটি বলবো সেটা একটু মন দিয়ে শুনুন। আমি ভাগ্যের স্রোতে ভেসে যাচ্ছি আর প্রতিটি মুহূর্তে আমার জীবনে শুভ চমক প্রকাশ পাচ্ছে। আমি প্রস্তুত আশীর্বাদ গ্রহণ করতে। এই কথাটি আপনি তিনবার বলবেন, ধ্যান করা বা দিনের শুরুতে বলতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে খুবই ভালো হবে। তাই যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তারা এই দিনটি গ্রহণ করুন মন খুলে, ভালোবাসা দিয়ে এবং আত্মবিশ্বাস নিয়ে। আগামীকাল আবার আসবো নতুন ভবিষ্যৎবাণী নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।